আমরা দেখছি সকাল থেকে সাধারণ শিক্ষার্থীরা কিন্তু ঝিনাইদহের প্রাণকেন্দ্র পায়রা চত্বরে অবস্থান করেছে। এর আগে তাহারা কিন্তু কেন্দ্রীয় শহীদ মিনার এলাকাতে ছিলেন। কেন্দ্রীয় শহীদ মিনার এলাকা থেকে তারা পরিষ্কার পরিচ্ছন্ন করতে করতে তারা একটা পর্যায়ে এখন পায়রা চত্বরে অবস্থান করছেন এবং দেখছেন যে শিক্ষার্থীরা এখানে যে সারা দেশে যে ধ্বংসস্তূপ হয়েছিল, দেশের যে বিভিন্ন এলাকা ময়লা নর্দমায় ছিল, আসলে একটা গণ আন্দোলন হলে তো আসলে অনেক কিছু হয়, তারই পরিপ্রেক্ষিতে কিছুটা পরিবেশ এলোমেলো হয়েছিল, যার জন্য এখন দেখছি সাধারণ শিক্ষার্থীরা কিন্তু এই পায়রা চত্বর পরিষ্কার করছে এবং তারা যে মিশনে নেমেছে তারা বলছে যে তারা এটা ধৌত করবে এবং আমরা আসলে দেখি, আপনাদের দেখাই। আপনারা কে কোথা থেকে যুক্ত হয়েছেন? আজকে সাধারণ শিক্ষার্থীরা কিন্তু ঝিনাইদহের পায়রা চত্বরে এই যে ইট, বিরিয়ানির প্যাকেট, দড়ি, পলিথিন, বিভিন্ন ময়লা আবর্জনা কিন্তু এই পরিষ্কার পরিচ্ছন্ন করছে সাধারণ শিক্ষার্থীরা। সত্যিই ভালো লাগার একটা ব্যাপার। এবং
ভাই, আমার একটা বক্তব্য নিলেন না, ওই হচ্ছে যে নতুন করে নিয়ে নেন। লাইভ না, লাইভ না, ওই ওইগুলো বস্তায় নিতে হবে।
আমরা সকাল থেকে সাধারণ শিক্ষার্থীদের সাথে ঝিনাইদহের প্রাণকেন্দ্র পায়রা চত্বরে অবস্থান করছি এবং পায়রা চত্বরের যে ময়লা আবর্জনা পরিষ্কার করার অভিযান করছে সাধারণ শিক্ষার্থীরা। সকাল থেকে তারা কিন্তু জড়ো হচ্ছিল ঝিনাইদহের প্রাণকেন্দ্র পায়রা চত্বর না, সরি, ঝিনাইদহের প্রাণকেন্দ্র পায়রা চত্বর থেকে যে মুজিব চত্বর, সাবেক যে মুজিব চত্বর এবং কেন্দ্রীয় শহীদ মিনার যেটা স্বাধীন চত্বর নামে ইতিমধ্যে ছাত্র জনতা ঘোষণা দিয়েছে, সেই ওখান থেকে কিন্তু আমরা প্রথমে দেখলাম যে সাধারণ শিক্ষার্থীরা ওখান থেকে এই পরিষ্কার পরিচ্ছন্ন অভিযান কার্যক্রম শুরু করেন। সেটা করতে করতে এখন তারা পায়রা চত্বরে এসে অবস্থান করেছেন এবং পায়রা চত্বরে যে গত কয়েকদিনে যে অবস্থা হয়েছিল সেই কাজগুলোই কিন্তু আজকে সাধারণ শিক্ষার্থীরা আসলে যে অবস্থা এখানে দেখা যাচ্ছে, আসলে আমরা বোধহয় নিজের বাড়ির ময়লাও কিন্তু এভাবে পরিষ্কার করি না, কিন্তু এখানে সাধারণ শিক্ষার্থীরা যেটা দেখাচ্ছেন আসলে সত্যি আমি মুগ্ধ হয়ে যাচ্ছি যে সাধারণ শিক্ষার্থীরা আসলে কি পারে না। আমরা গতকাল গণমাধ্যম কর্মী হিসেবে আমরা গতকাল কিন্তু বিভিন্ন মানবিক কর্মকাণ্ড ফেসবুকে দৌলতে কিন্তু দেখেছিলাম সারা দেশে, কিন্তু ঢাকা শহরে এবং বিভিন্ন জেলাতে কিন্তু সাধারণ শিক্ষার্থীরা সড়ক পরিষ্কার করছেন, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান পরিষ্কার করছেন, জাতীয় সংসদ ভবন এলাকা পরিষ্কার করছেন। তারই পরিপ্রেক্ষিতে আমরা আজকে হঠাৎ করে সকাল থেকেই দেখছি যে ঝিনাইদহের প্রাণকেন্দ্র পায়রা চত্বরে, এই পায়রা চত্বর, যে পায়রা চত্বর আমাদের ঝিনাইদহের ঐতিহ্য এবং চিনে রাখার জন্য ঝিনাইদহের শান্তির প্রতীক, এই শান্তির প্রতীকে গত কয়েকদিন কিন্তু অনেক কিছু হয়ে গেছে। এই দেশ স্বৈরা শাসন থেকে মুক্ত হয়েছে, এই দেশ ছাত্ররা স্বাধীন করেছে, এই দেশ দ্বিতীয় স্বাধীন হয়েছে কিন্তু এই বাংলাদেশ। আজকে দেখছি যে মানে যে সারা দেশে যে ন্যায় ধ্বংসযজ্ঞ চলেছিল বা সেই অবস্থান থেকে কিন্তু আজকে সাধারণ শিক্ষার্থীরা এখানে দেখছি যে সকাল থেকে মানে এখানে যে ময়লা আবর্জনা, টিস্যু, খাবারের প্যাকেট, পলিথিন এবং যে নোংরা পরিবেশ ছিল সেই নোংরা পরিবেশ থেকে পরিচ্ছন্ন করে কিন্তু এই সাধারণ শিক্ষার্থীরা সকাল থেকে কিন্তু দেখছি যে পরিচ্ছন্ন অভিযান পরিচালনা করছেন। এবং এখন কিন্তু আমি দীর্ঘ সময় দাঁড়িয়েছিলাম এবং অবশেষে লাইভে আসলাম আসলে ঝিনাইদহের এই মানবিক উদ্যোগটা আপনাদেরকে তুলে ধরার জন্য। এবং দর্শক যে যে যুক্ত হয়েছেন একটু যদি কমেন্টস করতেন কে কোথা থেকে যুক্ত হয়েছেন, এই সাধারণ শিক্ষার্থীদের এই মানবিক ভালো কাজটা কে কোথা থেকে একটু কমেন্টস করবেন এবং এই শিক্ষার্থীদের জন্য অবশ্যই দোয়া আশীর্বাদ করবেন।
আমরা যদি প্রশ্ন করি, আপনারা কোন প্রতিষ্ঠান থেকে এসেছেন?
আমরা কেশবচন্দ্র।
কেশবচন্দ্র কৃষি কলেজের ছাত্র আপনারা? আচ্ছা আচ্ছা, আপনারা কোন প্রতিষ্ঠান?
আমরা Harvard school and college.
Harvard school and college. আপনি কোন প্রতিষ্ঠান থেকে আসছেন? KC college. আপনি কোন প্রতিষ্ঠান থেকে এসেছেন?
Harvard school and college, class 10।
আচ্ছা আচ্ছা, আমরা শিক্ষার্থীদের সাথে কথা বলছিলাম। আমরা কেশবচন্দ্র মহাবিদ্যালয়ের ছাত্র পেয়েছি, আমরা হার্ভার্ড স্কুল অ্যান্ড কলেজের ছাত্রী পেয়েছি এবং এখানে আমরা দুজন শিক্ষককেও দেখতে পেরেছি। আমরা এই শহরের মানুষ হিসাবে পরিচিত মুখ রাকিবকে রাকিবুজ্জামান পেয়েছি এবং স্যার
খুশি সেটা হচ্ছে এখানে যে শিক্ষার্থীরা আজকে পরিষ্কার করছে ম্যাক্সিমামই হার্ভার্ড স্কুলের শিক্ষার্থী এবং তাদের শিক্ষক হিসেবে আজকে আমার খুব ভালো লাগছে যে আমি এই সব শিক্ষার্থীর শিক্ষক।
আচ্ছা আচ্ছা, একজন শিক্ষক কিন্তু খুব গর্ব করে বলছিলেন যে আমার খুব ভালো লাগছে যে আমি যে প্রতিষ্ঠানের শিক্ষক সেই প্রতিষ্ঠানের ছাত্রীরাই কিন্তু আজকে ছাত্ররা কিন্তু এই পরিষ্কার পরিচ্ছন্ন অভিযানে নেমেছেন। আজকের পরে হয়তো অনেকেই এই পরিষ্কার পরিচ্ছন্ন অভিযান করবেন। সত্যিই সারা দেশে কিন্তু গতকাল আমরা এই মুহূর্তে আমরা আর একজন ভাইয়ের সাথে একটু কথা বলবো। আমরা যদি আপনাকে বলি, আসলে আপনারা সকাল থেকে কি কি কার্যক্রম করলেন?
আমরা সকাল থেকে আমাদের নতুন যে স্বাধীন চত্বর আছে ওইখানে সম্পূর্ণ ধুলা এবং সবকিছু পরিষ্কার করে আমরা পায়রা চত্বরে এসেছি। এখানে যে নির্মম গত 15 দিন যাবৎ যা হলো এগুলো আসলে পরিষ্কার করার জন্য। আর আমরা নিজ নিজ জায়গা থেকে যদি আমাদের দেশটাকে পরিষ্কার করে রাখতে পারি তাহলে আমাদের দেশ হয়ে যাবে সুন্দর। আমরা আসলে অনেক সুন্দর প্রকৃতির নির্যাস পাবো যদি আমাদের দেশটাকে সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে পারি। তাই আমরা সবাই মিলে এখানে এসেছি পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য।
ধন্যবাদ আপনাকে। যদি পরিচয়টা দিতেন। শামীম
আমি শামীম আহমেদ, আমি একজন সাধারণ শিক্ষার্থী।
একজন সাধারণ শিক্ষার্থী কথা বলছিলাম এবং এই যে বোনেরা, এই বোনেরাই পায়রা চত্বর পরিষ্কার পরিচ্ছন্ন করছিলেন অনেক। এবং আপনারা এখান থেকে দেখছেন অবশ্যই একটু কোথা থেকে যুক্ত হয়েছিলেন এবং অবস্থান করছিলাম Jhenaidah কেন্দ্র পায়রা চত্বর এবং পায়রা চত্বর সাধারণ শিক্ষার্থীদের মানবিক কাজ ভালো আপনাদের সামনে তুলে ধরা, যাদের ভালো লেগে তাদেরকে বলবো যে অবশ্যই ভিডিওটা অন্তত মাঝে ছড়িয়ে দিন।